Hello everyone, welcome back to my YouTube channel. প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যাদের চুল অতিরিক্ত পড়তেছে, যারা অনেকগুলো তেল ইউজ করে কোনো উপকার পান নাই, আজকের ভিডিওটি তাদের জন্য। চুল আমাদের সৌন্দর্যের প্রায় অর্ধেক। এই চুল যদি কোনো কারণে পড়ে যায় তাহলে আসলে এটি একটা দুশ্চিন্তার বিষয়। অনেকগুলো প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টটি আমি অ্যানালাইসিস করে বের করেছি। আমার বিউটি পার্লার শপ আছে, এখানে এটি অনেক বিক্রি হয় এবং এটা ফিডব্যাক খুবই ভালো এবং কাজ করে। এজন্য আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হলাম। এটা ব্যবহারে আপনার চুলের গোড়াটাকে শক্ত করবে এবং চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, মাথা ঠান্ডা রাখবে, ভালো ঘুম হবে এবং চুলটাকে লম্বা এবং সিল্কি করবে। খুবই ভালো মানের একটা তেল, সম্পূর্ণ ন্যাচারাল এবং হার্বাল একটি প্রোডাক্ট। আপনারা নির্দ্বিধায় এই তেলটি ব্যবহার করুন, কমপক্ষে দুই থেকে তিনটি এটি ইউজ করুন। এটা রাতের বেলায় ব্যবহার করলে সবচেয়ে ভালো, দিনের বেলাও ব্যবহার করতে পারবেন, তবে বাসায় থাকতে হবে, কারণ তেল দিয়ে বাইরে গেলে অনেক ময়লা আবর্জনা চুলে টেনে নেয়, যেটা আমাদের চুলের জন্য ক্ষতিকর। এটা আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। এটা ইন্ডিয়ান রুপিতে তিনশো বিশ টাকা দেখাচ্ছে এখানে। আপনার কসমেটিক্সের দোকানে চারশো থেকে সাড়ে চারশো টাকায় এটা পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।